নমস্কার, আমি অ্যাস্ট্রো স্বপন বলছি অ্যাস্ট্রোযোগী থেকে। আজকের আমরা আলোচনা করব মীন রাশি নিয়ে। রাশিচক্রের শেষ রাশি মীন রাশি। এর রাশিচক্রের শেষ রাশি মীন রাশি। এর রাশি এবং লগ্নপতি যাদের আছেন, মানে মীন লগ্ন মীন রাশি যারা আছেন তাদেরকে নিয়ে আমার আজকের আলোচনা। এর অধিপতি বৃহস্পতি। বৃহস্পতি বর্তমানে বসে রয়েছে মীন রাশি বা মীন লগ্ন থেকে একাদশভাবে বসে রয়েছে লাভ জায়গায়, লাভ প্রফিট, প্রফিটের জায়গায় বসে আছে। এটা খুব ভালো জায়গায় বসে আছে। শনির ঘরে বসে রয়েছে এবং গুরু সৌরি যোগ করে বসে রয়েছে একাদশভাবে। বৃহস্পতি লাভ মানে প্রচুর লাভ দেয় না, কিন্তু প্রসপারিটি ভালোই দেয়। মানে সারাটা বছর নভেম্বর থেকে দু হাজার
কুড়ি নভেম্বর থেকে দু হাজার একুশে নভেম্বর পর্যন্ত ওখানেই থাকবে, কিন্তু মধ্যিখানে ছয় এপ্রিল দ্বাদশভাবে যাবে এবং চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে। এইটা একটা বড় ফ্যাক্টর। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেওয়া উচিত, যেটা আমার কর্তব্য, যে রাশিচক্র, বাৎসরিক রাশিচক্র কি করে বানানো হয়। বাৎসরিক রাশিচক্র বানাতে হলে আমাদের শর্ট মুভিং প্ল্যানেটগুলোকে নিয়ে বানাতে হয়। চন্দ্র, বুধ, শুক্র, রবি, মঙ্গল, এই সমস্ত শর্ট মুভিং প্ল্যানেটগুলোকে নিয়ে বানাতে হয়। বড় প্ল্যানেটসগুলো যারা আছে, যেমন হলো বৃহস্পতি, শনি, রাহু, কেতু, এরা সারা বছরে একটা ভাবেই থাকে। যেমন বর্তমানে মীন রাশির বা লগ্নের তৃতীয়ভাবে বৃষ রাশিতে রাহু বসে রয়েছে উচ্চস্থ অবস্থায় এবং নবম স্থানে কেতু বসে রয়েছে উচ্চস্থ অবস্থায়। ভাগ্যস্থানে কেতু বসে রয়েছে নবম স্থানে, তৃতীয় স্থানে রাহু বসে রয়েছে। একাদশ স্থানে বর্তমানে গুরু সৌরী যোগ করে বসে রয়েছে শনি এবং বৃহস্পতি। যারা মীন রাশি বা মীন লগ্নে জাতক জাতিকারা, দুটো সেক্টরের মানুষ এই বছরে দারুণ দারুণ জায়গা তৈরি করতে পারবে। তবু আপনাদেরকে আমি টাইম দিয়ে বলে দিচ্ছি কোন কোন টাইমে এই ফ্লারিশ করতে পারবেন। যারা পলিটিক্যাল কানেকশানে রয়েছেন অথবা যারা বিজনেস কেন্দ্রিক রয়েছেন, তারা আপনাদের কানেকশান লেভেলটা দেখবেন হিউজ বাড়তে শুরু করেছে, অ্যাপারেন্টলি বাড়ছে এই মুহূর্তে। এই সময় যারা ভিডিওটা দেখছেন, যারা ছয় এপ্রিলের আগে পর্যন্ত আপনাদের কানেকশান হিউজ লেভেলে বাড়তে শুরু করছে এবং এর লাভ নিয়ে উঠান। যারা বিজনেস করছেন, বিজনেসও কিন্তু কানেকশানের ওপর নির্ভর করে।
কোটি টাকা আপনাকে যদি দিয়ে দেওয়া হয়, আর কোনো মানুষকে দিয়ে দেওয়া হয়, আর তার যদি কোনো কানেকশানই না থাকে, পাবলিক কমিউনিকেশন না থাকে, কানেক্টিভিটি না থাকে, তাহলে বিজনেস সে করতে পারবে না। পয়সাটা বছরের পর কে সে শেষ করে বাড়ি চলে আসবে। আর কোনো মানুষের যদি হিউজ কানেকশান থাকে, সে পলিটিক্যাল কানেকশন হোক, বিজনেস কানেকশন হোক কিংবা হিউম্যান রিসোর্স হোক, তার কাছে পয়সা না থাকলেও সে কিন্তু বিজনেস করে আসতে পারবে। মীন রাশি বা মীন লগ্নের একটা খুব ভালো পজিটিভ জায়গা, যারা বিজনেস করতে চাইছেন, বিজনেস করেন কিংবা পলিটিক্যাল কানেকশানে আছেন, তাদের কিন্তু থার্ড হাউসে রাহু বসে রয়েছে উচ্চস্থ অবস্থায়। এটা কিন্তু ভীষণ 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 পজিটিভ সাইন। এই পুরো বছরটাই আপনারা এই থার্ড হাউসের কানেকশানটা ভালো করে পাবেন। তার সাথে সাথে একাদশ স্থানে একাদশপতি এবং লগ্নপতি এবং দশমপতি দুজন মিলে গুরুসৌরি যোগ করে একাদশ স্থানে বসে রয়েছে, মানে সাকসেসটা দিচ্ছে টিল ছাব্বিশে ছয় এপ্রিল পর্যন্ত। কারণ ছয় এপ্রিল দু হাজার একুশ সাল রাত বারোটা চব্বিশ মিনিটে বৃহস্পতি দ্বাদশভাবে পৌঁছাচ্ছে। লগ্নপতি যখনই দ্বাদশ স্থানে গিয়ে পৌঁছাবে তখনই আনস্যাটিসফ্যাক্টরি যোগ তৈরি করে দেবে। এটা থাকবে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত। মানে আপনি কানেকশন অনেক কিছু পাবেন, কিন্তু সেটাকে খুব বেশি কাজে লাগাতে পারবেন না। আর একটা হ্যাঁ কথা, যারা ফরেনে যাওয়ার জন্য এই বিভিন্ন প্যান্ডেমিক সিচুয়েশনের জন্য আটকে রয়েছেন, তাদের কিন্তু আবার ছয় এপ্রিলের পর থেকে এই জায়গাটা ওপেন হয়ে যাবে। তাদের ফরেন যাওয়া, এডুকেশনের জন্য ফরেন যাওয়া, বিজনেসের জন্য ফরেন যাওয়া এবং বিজনেস ফরেন বিজনেস ওপেন হওয়া, এই সমস্ত ব্যাপারটা কিন্তু আপনাদের ছয় এপ্রিলের পর থেকেই আপনাদের ওপেন হয়ে যাবে। এই সময় আপনারা কিন্তু এই কাজগুলো করে নিতে পারবেন। ছয় এপ্রিল থেকে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত ফরেন রিলেটেড সমস্ত কাজগুলো আপনাদের কিন্তু স্ট্রেট ওপেন হয়ে যাবে। আর ছয় এপ্রিলের আগে পর্যন্ত আপনাদের যাদের বিবাহের জায়গা, কর্মজীবনের জায়গা, যে লাভ আছে, যেটা কানেকশন লাভ আছে, এই সমস্ত ব্যাপারগুলোকে আপনারা পজিটিভ দিকে টার্ন ওভার টার্ন অ্যারাউন্ড করুন। কারণ পুরো বছরটাই আপনাদের এই জায়গাটা কিন্তু খুব পজিটিভ রয়েছে। শুধু ছয় এপ্রিল থেকে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত এই টাইমটা ফরেন এডুকেশন, ফরেন রিলেটেড কাজ এবং ফরেনে যাওয়া, বাইরে যাওয়া, ঘুরতে যাওয়া, বাড়ির বাইরে যাওয়া, এই কয়েক বেশ কিছু কাজ ছাড়া বাদবাকি অন্য কাজ মানে বিজনেসে ইনভলভমেন্ট করা, কোনো জব চেঞ্জেস করছেন কিংবা পরিবর্তন করছেন, এই টাইমটার মধ্যে ভুল করেও করবেন না, কারণ এই টাইমে অপশানটাই আসবে, কিন্তু এটা এই টাইমটা আপনাদের জন্য পজিটিভ নয়। বিজনেসে ইনভলভমেন্ট করা কিংবা কোনো প্রপার্টি পারচেস করা, প্রপার্টি পারচেস করতে যাবেন, দেখবেন কোনো বাস্তু প্রবলেম হচ্ছে, কোনো লিটিগেশন প্রবলেম হচ্ছে, এইগুলো হওয়ারও সম্ভাবনা থাকবে। সো আপনারা যারা মীন রাশি বা মীন লগ্নে জাতক জাতিকা রয়েছেন তারা এই ব্যাপারটাকে মেনটেন করবেন। আমি আপনাদের বার্ষিক রাশিফল যেটা বললাম সেই রাশিফলটা হলো প্ল্যানেটারি পজিশন চেঞ্জেসের ওপর নির্ভর করে বলেছি। আপনারা যখন মানুষ যখন জন্মগ্রহণ করে তখন তাদের আকাশে প্ল্যানেটারি পজিশন যা থাকে তার উপর নির্ভর করে আমাদের রাশিচক্র তৈরি হয়। এই রাশিচক্রের ওপর নির্ভর করে কিন্তু আমরা আমাদের জীবনশৈলী, আমাদের দশা আসে, অন্তর্দশা আসে, প্রত্যন্ত দশা আসে। সারা পৃথিবীতে ভারতবর্ষেই কুড়ি কোটির বেশি মীন লগ্ন বা মীন রাশি, সবার একই ধরনের হবে না। দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশাও কিন্তু প্রচুর নির্ভর করে। যাই হোক, আমি যে যে প্ল্যানেটারি পজিশনের ওপর যেটা বছরের প্ল্যান আপনাদের বিচার করে দিলাম, আপনারা মিলিয়ে দেখবেন আপনাদের এই রকম ঘটনাগুলোই আপনাদের জীবনে ঘটবে। আজকের এই পর্যন্ত, নমস্কার।
Astroyogi, India's number one live astrology app.